আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাত বাজে বারোটা সাতচল্লিশ, পৌনে একটা রাত, এত রাত মানে গভীর রাতে আজকে আল আকসা ইসলামিক একাডেমি ঝিনাইদহ কালীগঞ্জ, বিশেষ করে এই মাদ্রাসার যে বিশেষ সম্পর্ক, মানে মাদ্রাসা তো অল্প কয়েকদিন হলো, লম্বা সময়ের একটা চেনা জানা ভালোবাসার মানুষ হচ্ছেন আমাদের প্রিয় নাঈমুল হক শিরোনামের আমাদের ভাই।
একটু একটু
ভাইয়ের ইসলামের সঙ্গীত বাড়ি ভাইয়ের বাড়ি কোটি কোটি মানুষ এই ইসলামের সঙ্গীত শুনেছে, মানুষ কেঁদেছে। এই সঙ্গীত আমি নিজেও মাঝে মধ্যে একা একাই গাই, এত ভালো লাগে আমার কাছে। তো এই বছর ঝিনাইদহের মানে বেশ প্রোগ্রামের কারণে গতবার এসেছিলাম আল আকসা ইসলামিক একাডেমিতে। তো আল আকসা ইসলামিক একাডেমির একেবারে প্রপারে একটা সুন্দর যে মাদ্রাসা, খুব ভালো লাগলো আমার কাছে। এবং হচ্ছে যে গতবার মাদ্রাসা বন্ধ থাকার কারণে আমার তালেব ভাইদের সাথে আমার দেখা হয় নাই। আজকে আমার খুব ভালো লাগলো যে এত রাতে আমি লাইভ দিলাম, জানি লাইভ এখন অনেক মানুষ দেখবে না, কম দেখবে, রাতে মানুষ ঘুমায়, কিন্তু আগামীকাল হয়তো এই লাইভটা অনেকেই দেখবে, আল আকসা একাডেমি সবাইকে দেখবে ইনশাআল্লাহ।
ফ্লাইট মোড চালু করে দিন।
তো আসলাম, খুবই ভালো লাগলো, অনেক অনেক দোয়া তোমাদের জন্য। আমিও তোমাদের কাছে দোয়া চাই। আর আজকে সময় বেশি দেওয়া হবে না, জাস্ট পাঁচ মিনিটের ভিতরে আমরা আমি চলে যাব, আমরা চা খাবো। আর তোমরা তো আসলে এত রাতে ঘুম থেকে তোমাদের সবক আছে, ফজরের সময় অনেক আগে উঠতে হয়। তো আল আকসা ইসলামিক একাডেমির জন্য সবসময় দোয়া থাকবে এবং আগামীতেও আরো প্রোগ্রাম আছে ইনশাআল্লাহ। নাঈমুল হক ভাইয়ের ভালোবাসায় এই ঝিনাইদহে আসা হবে ইনশাআল্লাহ। যশোরের প্রোগ্রাম আছে, তারপর চুয়াডাঙ্গায় প্রোগ্রাম আছে, আসা হবে ইনশাআল্লাহ আরো অনেক। আজকে আল আকসা ইসলামিক একাডেমির পড়াশোনার জন্য আমরা যখন দেখে নিয়ে আজকে তাহসিন তাহসিন বাবার কাছ থেকে আমরা একটু কোরআন তেলাওয়াত শুনবো, এরপর ইনশাআল্লাহ আমরা দেখব।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
একজন কমেন্ট করেছেন, বাচ্চাদের কষ্ট দেওয়া হচ্ছে।
وقد مكر الذين من قبلهم فلله المكر جميعا
আসলে বিষয়টা তারাই ভাইকে দেখতে চেয়েছে, আগে একদিন আসছিল, দেখতে পারে নাই।
يعلم ما تكسب كل نفس وسيعلم الكفار لمن عقبى الدار.
আহ তাদের একটা ইচ্ছা ছিল দেখবে, এজন্য তারা নিজেরাই আসলে ঘুম থেকে সবাই উঠে গেছে দেখার জন্য।
ويقول الذين كفروا لست مرسلا.
قل كفى بالله شهيدا بيني وبينكم ومن عنده علم الكتاب. صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ।
আজকে আরেকটা শুনলাম আমি রমনা ইসলাম সঙ্গীত শিল্পীও, হ্যাঁ ভালো গায়। আজকে আজকে আর কষ্ট দেব না তোমাদেরকে, একটু সূরা ফাতিহাটা মুখস্থ করা যায়, ঠিক না? পারবো সবাই?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. صدق الله العظيم.
এই আজকে ফার্স্ট টাইম প্রতিষ্ঠানে আসলাম। আমি আশা করি আগামী যখনই আসবো এখানে এসে তোমাদের সাথে সময় দিতে পারি।
দুই লাইন একটু গজল।
গাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, গজল শোনা। কি শুনবা না গজল?
জি।